অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর লেবু এবং লেবুর রয়েছে অনেক অনেক উপকারিতা। তো বাচ্চাদেরকে প্রতিদিন কি লেবু খাওয়ানো যাবে, বা লেবু পানি খাওয়ানোর কোনো উপকারিতা কি বাচ্চাদের আছে, বা প্রতিদিন লেবু খাওয়ানোর কোনো উপকারিতা কি বাচ্চাদের আছে, বা বাচ্চাদের জন্য আমরা লেবু কিভাবে খাওয়াতে পারি, লেবু খাওয়ানোর সঠিক পদ্ধতিটা কি, আজকের ভিডিওটিতে কিন্তু এই সবগুলো বিষয় সম্পর্কে অনেক ইনফরমেশন জানবো। তো ভিডিওটি কিন্তু শুধুমাত্র যে বাচ্চাদের জন্য উপকারী সেটা নয়, আমরা যারা বড়রা রয়েছি তাদের জন্য কিন্তু ভীষণ উপকারী আজকের ভিডিওটি। তো অবশ্যই আমি বলবো ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট, শেষ পর্যন্ত দেখবেন, কোনো অংশ টেনে দেখবেন না, তাহলে কিন্তু গুরুত্বপূর্ণ ইনফরমেশনটি আপনি মিস করে যেতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক।
তো প্রথমেই জানবো বাচ্চাদের লেবু খাওয়ানোর সঠিক পদ্ধতি কী। দেখুন, শিশুর বয়স অনুযায়ী লেবু দিতে হবে। যেমন 6 মাসের আগে লেবু দেওয়া একদমই উচিত নয়। 6 থেকে 12 মাস বয়সে অল্প করে পাতলা করা লেবুর রস পানিতে মিশিয়ে কিন্তু দেওয়া যায়। আর 1 বছর বয়সের পর থেকে লেবুর পানি হালকা মধু বা গুড় মিশিয়ে দেওয়া যেতে পারে। কেন 1 বছর বয়সের পর থেকে বললাম আপনারা নিশ্চয়ই জানেন। যারা যারা আমার চ্যানেলের সাথে কানেক্টেড আছেন তারা কিন্তু জানেন যে 1 বছর বয়সের আগ পর্যন্ত কিন্তু বাচ্চাদেরকে কোনো ধরনের মধু, চিনি বা লবণ কিন্তু দেওয়া যায় না। সেই জন্যই 1 বছর বয়স কমপ্লিট হওয়ার পর বাচ্চাকে কিন্তু লেবু পানি যখন খাওয়াবেন তখন সেই লেবু পানির সাথে কিন্তু আপনি চাইলে হালকা মধু বা গুড় মিশিয়ে দিতে পারেন এবং এইটা মিক্সড করলেই কিন্তু বাচ্চারা মজা করে খেতে পারবে। এছাড়া পানি বা খাবারের সাথে মিশিয়ে দিন। সরাসরি কাঁচা লেবুর টক স্বাদ শিশুদের জন্য বেশি অ্যাসিডিক হতে পারে। এছাড়া সব সময় পানি, ফলের রস বা স্যুপে মিশিয়ে দিতে হবে। এভাবেই কিন্তু বাচ্চাদেরকে লেবুটা খাওয়াতে হবে। তাছাড়া আরও কিছু টিপস আমাদেরকে ফলো করতে হবে, যেমন অল্প পরিমাণে শুরু করুন। প্রথমে 2 থেকে 3 ফোঁটা দিয়ে শুরু করুন, পরে সহ্য করতে পারলে অর্ধেক চা চামচ, তারপর 1 চা চামচ পর্যন্ত কিন্তু দেওয়া যায়। এবং সকাল বা দুপুরে খাওয়ানো সব থেকে ভালো। খালি পেটে না দিয়ে খাবারের পরে বা দুপুরে দেওয়া সব থেকে ভালো। রাতে দিলে কিন্তু বাচ্চাদের অ্যাসিডিটি বা পেটে অস্বস্তি হতে পারে, সেই জন্য অবশ্যই চেষ্টা করবেন রাতে লেবুটা বাচ্চার খাবারে যোগ না করতে। তো এবার আসি যে প্রতিদিন লেবু খাওয়ালে বাচ্চাদের কি কি উপকারিতা হয়। দেখুন, আমরা জানি যে লেবুতে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। সেই অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু বাচ্চাদের ইমিউনিটি বুস্ট আপ করে এবং লেবুতে থাকা ভিটামিন সিটা কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে অনেকটাই সহায়তা করে এবং এই কারণেই কিন্তু বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক শক্তিশালী হয়। সুতরাং লেবুতে কিন্তু ভিটামিন সি রয়েছে, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। আমি আরেকটু আপনাদেরকে রিকল করিয়ে দিলাম। এছাড়া লেবু কিন্তু পাচন শক্তি বাড়ায়, এর মানে খাবার সহজেই হজম হয়, সহজেই ডাইজেস্ট হয় এবং বাচ্চার যে কষা পায়খানার সমস্যা থাকে, কোষ্ঠকাঠিন্য সমস্যা, সেটা কিন্তু অনেকটাই কমে যায়। এছাড়া লেবু ত্বক ও রক্ত পরিষ্কার রাখে। ব্রণ, অ্যালার্জি, ত্বকের বিভিন্ন সমস্যা কিন্তু লেবু যদি আমরা রেগুলার বেসিসে বাচ্চাদেরকে খাওয়াতে পারি তাহলে কিন্তু সেটা কম দেখা যায়। মানে এই যে সমস্যাগুলোর কথা বললাম, ত্বকের ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জি, ত্বকের বিভিন্ন ইচিং সমস্যা, সেগুলোও কিন্তু কম দেখা দেয়। তাছাড়া হাড় ও দাঁতের জন্য কিন্তু ভীষণ ভালো লেবু। লেবু কিন্তু ক্যালসিয়াম শোষণে সাহায্য করে।
এছাড়া সর্দি কাশি কমাতে সাহায্য করে, এটা আমরা জানি। লেবু নিয়মিত খেলে বাচ্চাদের ঠান্ডা কাশি প্রতিরোধে অনেকটাই সাহায্য করে। লেবুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট কিন্তু বাচ্চাদের শরীরকে টক্সিন মুক্ত রাখে। তবে আমাদের কিছু বিষয় সতর্ক হতে হবে, মানে কিছু সতর্কতা আমাদেরকে অবলম্বন করতে হবে। যেমন বাচ্চাদেরকে লেবু খাওয়ানোর পর দাঁত ব্রাশ বা কুলকুচি করাতে হবে, না হলে কিন্তু দাঁতের এনামেল নষ্ট হতে পারে। আমার বিশ্বাস আপনারা এই ইনফরমেশনটা জানতেন। কারা কারা জানতেন না আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এছাড়া অতিরিক্ত লেবু যদি আমরা বাচ্চাদেরকে দেই তাহলে কিন্তু সেই অতিরিক্ত লেবু দিলে বাচ্চার পেটে ব্যথা হতে পারে, ডায়রিয়া হতে পারে বা অম্বল হতে পারে। যাদের অ্যাসিডিটি বা পেটের আলসার আছে তাদের লেবু কিন্তু একদম দেওয়া যাবে না। তাছাড়া প্রথমবার দেওয়ার পর যদি দেখেন যে সেটা থেকে বাচ্চার অ্যালার্জি হচ্ছে বা র্যাশ হচ্ছে, তাহলে কিন্তু লেবু দেওয়া বন্ধ করে দিতে হবে। তো সংক্ষেপে যদি আমি বলি, প্রতিদিন অল্প করে লেবু দিলে বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, হজম শক্তি বাড়ে। তবে সঠিক বয়স, পরিমাণ ও পদ্ধতি না মানলে ক্ষতির সম্ভাবনা থাকে। দেখুন, লেবু যেমন বাচ্চাদের জন্য খুব উপকারী, ঠিক তেমনি কিন্তু আমাদের বড়দের বেলায়ও খুব উপকারী। তো আমি আপনাদেরকে কিছু এক্সট্রা টিপস দিচ্ছি, মানে আমার জানা মতে যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো আমার মনে হয় যে 90% লোকই জানেনা যে লেবু প্রতিদিন খেলে কি হয় বা এর সঠিক পদ্ধতি। তো আমি আপনাদেরকে আমাদের বড়দের জন্য লেবুটা কতটা উপকারী সেটা সংক্ষেপে মেনশন করে দিচ্ছি। দেখুন, আমরা জানি যে লেবু শুধু স্বাদই বাড়ায় না, এটি শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক ঔষধ। তবে সঠিকভাবে খেলে তবেই এর আসল উপকার পাওয়া যায়। তো লেবু প্রতিদিন খেলে এর উপকারিতা কি আমাদের বড়দের জন্য? ইমিউন সিস্টেম মজবুত করে, ভিটামিন সি বেশি থাকায় শরীরকে ঠান্ডা কাশি ও সংক্রমণ থেকে রক্ষা করে, হজম শক্তি বাড়ায়। সকালে হালকা গরম পানির সাথে লেবু খেলে বদহজম ও কোষ্ঠকাঠিন্য কমে, ওজন কমাতে সাহায্য করে। লেবুর সাইট্রিক অ্যাসিড শরীরের ফ্যাট বার্ন করতে সাহায্য করে। এছাড়া ত্বক উজ্জ্বল করে। অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে ব্রণ, দাগ ও ত্বকের রং সমান করতে সহায়ক। লিভার পরিষ্কার রাখে, শরীর থেকে টক্সিন বের করে দেয়, রক্তচাপ নিয়ন্ত্রণে আনে। নিয়মিত লেবু খেলে ব্লাড প্রেশার স্বাভাবিক রাখতে সাহায্য করে। তো ভুলভাবে খেলেও কিন্তু অনেক সমস্যা হতে পারে, যেমন খালি পেটে লেবু খেলেই শুধু পেট জ্বালা করে বা অ্যাসিডিটি হতে পারে। এছাড়া সরাসরি দাঁতে লেবুর রস লাগলে কিন্তু দাঁতের এনামেল নষ্ট হতে পারে। আমি একটু আগেই বললাম যে বাচ্চাদের বেলায়ও কিন্তু সেম। এছাড়া অতিরিক্ত খেলে কিন্তু শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হতে পারে। তাছাড়া লেবু খাওয়ার একটু সঠিক পদ্ধতি রয়েছে, যেমন সকালে খালি পেটে বরং হালকা নাস্তার আগে এক গ্লাস কুসুম গরম পানির সাথে হাফ চা চামচ লেবুর রস মিশিয়ে খাওয়া কিন্তু ভালো। খাবারের সাথে সালাদ বা ভাজি ডালের উপরে লেবু ছিটিয়ে খেলেও কিন্তু হজম ভালো হয়। তাছাড়া গরম পানি প্লাস মধু প্লাস লেবু মিশিয়ে খেলে কিন্তু ওজন কমানো ও শরীর সতেজ রাখতে দারুণভাবে কাজ করে। তাছাড়া সর্বোপরি আমি বলবো, দাঁতের সুরক্ষার জন্য লেবু পানি খাওয়ার পর মুখ পরিষ্কার করে পানি দিয়ে কুলি করা উচিত। সেই জন্য প্রতিদিন লেবু খেলেও বা বাচ্চাদেরকে লেবু খাওয়ালেও সঠিক নিয়ম না জানলে উপকারের বদলে কিন্তু ক্ষতি হতে পারে।
তো ভিডিওটির মাধ্যমে আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বাচ্চাদেরকে লেবু কিভাবে খাওয়াতে হবে এবং লেবু খাওয়ানোর কোনো উপকারিতা রয়েছে কিনা, বা লেবুর যে গুণাগুণটা রয়েছে সেটা বাচ্চাদের জন্য কতটুকু কার্যকরী এবং বাচ্চাদের জন্য লেবুটা কতটুকু উপকারী। তো আপনারা এই ইনফরমেশনগুলোকে আগে জানতেন নাকি আজকের ভিডিওটির মাধ্যমে আপনি খুব ক্লিয়ারলি এই ইনফরমেশনগুলো জানতে পেরেছেন, সেটা কিন্তু আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আর এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে, baby care রিলেটেড ভিডিওস পেতে, চাইল্ড কেয়ার রিলেটেড ভিডিওস পেতে, child development, baby development, parenting tips, এই বিষয়গুলো নিয়ে অনেক অনেক ইনফরমেশন জানতে আমার চ্যানেলের সাথে কিন্তু কানেক্টেড থাকবেন। অলরেডি কিন্তু অনেক অনেক ভিডিও আমার এই চ্যানেলে আপলোড করা রয়েছে, যেগুলো কিন্তু অত্যন্ত দরকার আমাদের বাবা মায়েদের জানা, ঠিক আছে? তো ভিডিওগুলো অবশ্যই দেখবেন এবং কোন ভিডিওটা আপনার কাছে বেশি ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। তো ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।